আসসালামু আলাইকুম, Dilshad Farzana YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দুইটা রেসিপি নিয়ে এলাম, একটা ঝাল রেসিপি আর একটা মিষ্টি রেসিপি। তো এটা দেখেই হয়তো বুঝতে পারছেন পিঠা বানানো হচ্ছে। তো তেল পিঠা বানানো হচ্ছিল। তো তেল পিঠা বানানোর জন্য এখানে প্রথমে পাটারি গুড়কে গরম পানিতে সুন্দর করে গলিয়ে এভাবে লিকুইড করে নেওয়া হয়েছিল পরিমাণ মতো। এখানে আমার 2 কাপের মতো, 2.5 কাপের মতো পানি ছিল। এই 2.5 কাপ পানির সঙ্গে আমি 3 কাপ ময়দা এবং হাফ কাপ আটা দিয়েছিলাম আর 1 চিমটি লবণ। তো এই সব কিছু অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। একবারে যদি সব দেওয়া হয় তাহলে কিন্তু ছোট ছোট দলা পেকে থাকে। তো এই কারণে দেখুন অল্প অল্প করে আটা দিয়ে দিয়ে, মানে চালের আটা আর কি, চালের আটা দিয়ে দিয়ে এখানে মেলানো হচ্ছিল। এই পরে একটুখানি পানি লেগেছিল, তাই অল্প পানিও অ্যাড করা হয়েছিল। তো আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু তিল, একটু হচ্ছে নারিকেল এগুলো মেলাতে পারেন। তো এগুলোর কোনোটাই আমি মিলাইনি, একদম প্লেন গুড়ের তেলপিঠা বানানো হচ্ছিল। তো এইখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে, একটু বেশি পরিমাণেরই তেল দিয়ে সুন্দর করে গরম করে নেওয়া হয়েছিল। এবং দেখুন চামচ দিয়ে এইভাবে একটা একটা করে পিঠা ছেড়ে সুন্দর করে পিঠা তৈরি করা হচ্ছিল। আর পিঠা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কি সুন্দর করে ফুলে উঠেছে। তো এরকমভাবেই প্রত্যেকটা পিঠা একসঙ্গে বানিয়ে নিতে হবে। তো গুড়ের পিঠা কিন্তু শীতকালে একদম অমৃতের মতো লাগে। আর এই পিঠাগুলো হালকা ঠান্ডা হলে এর আর তুলনা হয় না। একটা পিঠাই দেখুন উল্টে দেওয়া হচ্ছে, কালারটা কি সুন্দর আসছে। তো এরকম করে প্রত্যেকটা পিঠা বানিয়ে নেওয়া হবে। কথা বলতে বলতে এই পর্যায়ে আপনাদের কাছে একটা লাইক এবং সাবস্ক্রাইব চেয়ে নিচ্ছি। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই দেখুন একটা পিঠা তৈরি হয়ে গেল। এইদিকে আরেকটা পিঠা এবার দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে পিঠা দেওয়ার কিছুক্ষণের মধ্যে এটা সুন্দর করে ফুলে উঠবে। আর পিঠার সাইজগুলো কি সুন্দর হয়েছে দেখুন। তো এই যে এটাও প্রায় হয়ে গিয়েছে, এটাকেও এবার উল্টে দেওয়া হবে একটু পরে। তো তেল পিঠা কিন্তু খুব কঠিন কিছু না, সহজ একটা পিঠা তৈরি করা। চালের গুঁড়ার সঙ্গে পরিমাণ মতো গুড় দিয়ে তেলে ভেজে নিলেই হয়ে যায়। কিন্তু এই মানে লিকুইডটা বেশ ঘন করে করতে হয়, একবারে পাতলাও না একবারে ঘনও না, মানে পরিমাণ মতো না করলে হয় কি পিঠাটা ছড়িয়ে যায় কিংবা একদম দলা পেকে থাকে। তো পরিমাণ বুঝে আপনারা করবেন আর কি। এই দেখুন এই পিঠাটাও তৈরি হয়ে গেল। এইবার আরেকটা পিঠা দিয়ে দেওয়া হবে। তো এই যে আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। তো পিঠাটাকে ক্লোজ করে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছিল দেখতে।
তো এই যে সবগুলো পিঠা বানানোর শেষে আপনাদের একবার দেখিয়ে দিলাম। অনেক টেস্টি কিন্তু তেলপিঠা। আমার কাছে তেলপিঠা অনেক ভালো লাগে, হালকা মিষ্টির মধ্যে তো তেলপিঠা, পাটিসাপটা পিঠা এগুলো খেতে খুবই ভালো লাগে। এইবার আমি ঝাল রেসিপিতে চলে যাচ্ছি। ঝাল রেসিপি ছিল বাঁধাকপির পাকোড়া। তো প্রথমে বাঁধাকপি কুচি করে কেটে নেওয়া হয়েছে, এর মধ্যে পরিমাণ মতো আটা দিয়ে নেওয়া হচ্ছে। আপনারা ঘরে বেসন থাকলে বেসন দিতে পারেন, আমার বেসন ছিল না জন্য আটা দিয়েছি। আটা দেওয়ার পরে এর মধ্যে আমি একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপরে দিব আমি পেঁয়াজ। তো আমার বাচ্চা ছোট তো অল্প পরিমাণেরই কাঁচামরিচ দিব, ও এটা খেতে খুব পছন্দ করে। মানে এটা কিন্তু খুব স্বাস্থ্যকরও বলা যায়, বাচ্চাদের জন্য মুখরোচক এবং স্বাস্থ্যকর ঘরে তৈরি খাবার। তো এই দেখুন পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা। ধনেপাতা দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে চটকে চটকে মাখাতে হবে যেন পানি বের হয়ে একদম সুন্দর করে জিনিসটা আঠা আঠা হয়ে মেখে আসে। তো এই দেখুন এবার আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ও লবণ দেওয়া হয়নি, লবণ দিতে ভুলে গিয়েছিলাম। এবার আমি এর মধ্যে এই যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ না দিলে কিন্তু মাখানোটা মানে খাবারটার টেস্টই নষ্ট। সব খাবারের মূল টেস্ট কিন্তু ঝাল, লবণ এগুলোতেই আসে। তো ঝাল কম হলেও খাওয়া যায়, লবণ কম হলে কিন্তু খাওয়া যায় না। তো এই দেখুন এরকম করে চ্যাপটা চ্যাপটা করে আমি সবগুলো একসঙ্গে ভেজে নিব, দিয়ে দিচ্ছি। খুব সাবধানে আসলে আপনারা দেওয়ার কাজটা করবেন। আমার তো প্রায়ই হাতে পায়ে মানে হাতে আর কি, হাতে মুখে তেল ছিটে ছিটে লাগে। তো তেলের কাজগুলো খুব সাবধানেই করতে হয়। এগুলো আসলে গৃহিণীদের জন্য অনেক প্যারার একটা কাজ। তো এই তো আরও কয়েকটা পাকোড়া দিয়ে দিলাম। তো তেলটা ডুবো তেলে ভাজছি, আপনারা চাইলে কিন্তু কম তেলেও ভাজতে পারেন, একই রকম হয়, টেস্টের খুব বেশি হেরফের হয় না, ভাজতে সুবিধা হয় এই আর কি। তো এই দেখুন সবগুলো পাকোড়াকে এইভাবে আমি দিয়ে পরে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই পাশে থাকবেন আশা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, thank you.